হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আজ আমরা এসেছি শ্রীধাম মায়াপুরের যেই স্থানে সম্পূর্ণ ফ্রিতে প্রসাদ দেয় ঠিক সেই স্থানে। জানেন তো, এই স্থানে প্রসাদ পেতে গেলে কোনো রকম কোনো অর্থ লাগে না। এমন সুন্দর একটি পরিষেবা শ্রীধাম মায়াপুরের বুকে আছে। খবরটা কি আপনার জানা আছে? যদি জানা না থেকে থাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই স্থানটির নাম কি, কেমনভাবে আসবেন, প্রসাদ পেতে গেলে কি কি প্রসেস আছে, সবিস্তারে আমি ভিডিওর মধ্যে উল্লেখ করেছি। প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। মায়াপুরের সমস্ত তথ্য এ টু জেড আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করে আপনাদের সকলের প্রিয় Mayapur vlog. তো চলুন কেমনভাবে আসবেন এই স্থানে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি সেই স্থানে, যে স্থানে ভক্তদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদের ব্যবস্থা করে থাকেন এই সংস্থা। এই সংস্থাটির নাম কি সবিস্তারে ভিডিওর মধ্যে আমি তুলে ধরব। তো চলুন তার আগে দেখে নিই ভিতরের পরিষেবাটি ঠিক কেমন আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এই পরিষ্কার এবং পরিচ্ছন্ন পরিবেশের মধ্যে দিয়েই কিন্তু ভক্তদের প্রসাদ নিবেদন করা হয়। প্রত্যেক ভক্তদের মুখে যাতে সঠিক সময় প্রসাদ উঠে আসে সেই কারণে কিন্তু ভক্তরা কঠিন পরিশ্রম করেন সকাল থেকে রাত পর্যন্ত। আর এখানে কিন্তু তিনবেলা প্রসাদের ব্যবস্থা রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। আপনার কাছ থেকে কেউ কোনো অর্থ চাইবে না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই স্থান থেকে প্রসাদ যদি আপনি পেয়ে থাকেন সেটাও জানাবেন। আর আপনার কাছ থেকে কি কেউ কোনো অর্থ চেয়েছে কিনা সেটাও জানাতে ভুলবেন না। কেননা অনেকেই বলে থাকেন যে শ্রীধাম মায়াপুরে নাকি সম্পূর্ণ বিজনেস চলছে, এখানে নাকি ভক্তদের জন্য কোনো রকম কোনো ফ্রিতে প্রসাদের ব্যবস্থা নেই, এমনকি এক গ্লাস জলও নাকি শ্রীধাম মায়াপুরে ফ্রিতে পাওয়া যায় না। জানেন তো এই সমস্ত নিন্দা কারা করে থাকে? যারা কখনো কোনো কাউকে ভালোটা দেখতে পারে না এবং কারোর কোনো ভালো করে না, তারাই সাধারণত এই ধরনের মন্তব্য করে থাকবেন। তবে অনেকেই বলবেন যে বেশ তো, আমি তো দুদিন আগে গেলাম, তবে আমার কাছ থেকে টাকা কেন নিয়েছে? দেখুন, আপনি যদি বোকা হন তাহলে এই ধরনের মন্তব্য করবেন। জায়গাটি সুন্দরভাবে দেখে নিন, আপনি কি এই স্থান থেকে প্রসাদ পেয়েছেন? যদি আপনি এই স্থান থেকে না পেয়ে থাকেন তাহলে আপনি এই ধরনের মন্তব্য করবেন না। কেন বলুন তো? আপনি যে স্থান থেকে পেয়েছেন সেই স্থান থেকে পেইড প্রসাদের ব্যবস্থা রয়েছে, আর এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। তো সর্বপ্রথম আপনাদের জানিয়ে রাখি, শ্রীধাম মায়াপুরে রয়েছে গদা ভবন, গীতা ভবন, সুলভ এবং রয়েছে নামহট্ট। এই কটা জায়গায় প্রসাদ পেতে গেলে আপনাকে কিন্তু পেইড করতে হবে। বিভিন্ন জায়গার মানে যে টাকার পরিমাণটা কিন্তু বিভিন্ন রকম রয়েছে। লাঞ্চ এবং ডিনারের ব্যবস্থা থাকে সেখানে। তবে এই যে যে স্থানটি, এই স্থানটিতে কিন্তু কোনো রকম কোনো অর্থ লাগে না। তো চলুন জায়গাটির নাম আপনাদের বলে রাখি। জায়গাটির নাম অন্নদান কমপ্লেক্স।
কথাটি ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নিন। জায়গাটির নাম তাহলে কি? অন্নদান কমপ্লেক্স। এটি শ্রীধাম মায়াপুরের ইস্কন দ্বারা পরিচালিত। বিষয়টা কি হলো তাহলে? ইস্কন দ্বারা পরিচালিত অন্নদান কমপ্লেক্সে ভক্তদের জন্য প্রতিদিন সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদের ব্যবস্থা রয়েছে। জায়গাটি ভালো করে দেখে রাখুন আর জায়গাটির নামটাও ভালো করে মনে করে রাখুন, তবেই কিন্তু আপনি এই স্থানটার প্রসাদের স্বাদ গ্রহণ করতে পারবেন। এবার আপনাদের বলি যে এই স্থানের প্রসাদ অনেকের ভালো লাগে না, জীবিত রোচে না। কেন বলুন তো? কেননা যাদের হাড় খাওয়ার স্বাদ রয়েছে তারা কিন্তু এই সমস্ত নিরামিষ খাবার তাদের কাছে রুচবে না। আর যাদের প্রসাদের প্রতি ভক্তি এবং শ্রদ্ধা আছে তারাই কিন্তু এগুলোকে স্বাদ পেয়ে থাকবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি ভালো না লেগে থাকে অ্যাভয়েড করে চলুন, আসবেন না, খাবেন না। ইস্কনের বাইরে বা মন্দিরের বাইরে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, প্রচুর জায়গা রয়েছে, সেখানে খাবেন। দুশো টাকা, আড়াইশো টাকা, দেড়শো টাকা দিয়ে চিকেন মাটন বহুত কিছু পেয়ে যাবেন, সেখান থেকে খেয়ে নেবেন। দয়া করে শ্রীধাম মায়াপুরে এসে প্রসাদ খাবেন আর সেটার বদনাম করবেন, দয়া করে এটা করবেন না, এটা থেকে আপনি বিরত থাকতেই পারেন। যাই হোক, এবার আমাদের আলোচ্য বিষয় আসি, এই স্থানে আপনারা কেমনভাবে আসবেন। তো বুঝতে অসুবিধা হবেই, কেননা আপনারা যারা প্রথমবারের জন্য আসছেন তাদের বুঝতে সত্যি একটু অসুবিধা হবে। তো কেননা কারণ তারা কখনো আসেননি। তবে জায়গাটি কিন্তু এমন একটা জায়গায় অবস্থিত যাতে বুঝতে কোনো মানে একটু বুঝিয়ে বললে অসুবিধা হবে না। জায়গাটির নাম অন্নদান কমপ্লেক্স, আর যে জায়গাটি শ্রীধাম মায়াপুরে গোবিন্দাস রেস্টুরেন্ট। মায়াপুরে কিন্তু এখন গোবিন্দাস দুটো, একটা হচ্ছে গোবিন্দাস প্রসাদম আর একটা হচ্ছে গোবিন্দাস রেস্টুরেন্ট, যেটা হচ্ছে গোশালা রোডের দিকে যেতে যে গোবিন্দাস রেস্টুরেন্টটি রয়েছে, মানে রাধামাধব মন্দিরের একদম কাছে, সেই স্থানটিতে গোবিন্দাস রেস্টুরেন্ট রয়েছে। আর তার ঠিক পেছনে রয়েছে এই অন্নদান কমপ্লেক্স। এটা হচ্ছে গোশালায় রোডে যাবার পথে ঠিক বাঁদিকে অবস্থিত এই অন্নদান কমপ্লেক্স। তাহলে কেমন হলো? শ্রীধাম মায়াপুরে আসলেন, ইস্কন গ্রাউন্ডের মধ্যে ঢুকলেন, ভগবানকে দর্শন করলেন, আর দর্শন করে যে কোনো সিকিউরিটিকে জিজ্ঞাসা করবেন যে অন্নদান কমপ্লেক্সে যাবেন, তিনি কিন্তু আপনাদের দেখিয়ে দেবে অন্নদান কমপ্লেক্সে যাবার রাস্তাটি। প্রিয় বন্ধুরা, এই অন্নদান কমপ্লেক্সে আসতে গেলে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা যাতে না হয় তার জন্য কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে সিকিউরিটি রয়েছে। যে কোনো সিকিউরিটিকে জিজ্ঞাসা করলে আপনার চিনতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। এরপরেও যদি আপনারা বুঝতে না পারেন তাহলে বাবা আমার করার কিচ্ছু নেই, কেননা আপনাদের আমি এত সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। শ্রীধাম মায়াপুর ইস্কন গ্রাউন্ডের মধ্যে গোশালা রোডে যাবার ঠিক লেফট সাইডে লেখা রয়েছে অন্নদান কমপ্লেক্স। সেটা না বুঝলেও আপনি যে কোনো সিকিউরিটির কাছে জিজ্ঞাসা করলে তারা কিন্তু আপনাকে দেখিয়ে দেবে।
এবার আসি প্রসাদের টাইমিং কী আছে। দেখুন, এখানে প্রসাদের আগে একটা সিস্টেম ছিল, এখন কিন্তু একটু চেঞ্জ হয়েছে। কি চেঞ্জ হয়েছে? প্রতিদিন কত পরিমাণে ভক্ত আসছে সেটা না বোঝা যায় না, অনেক দিন প্রসাদ নষ্ট হয়, যে কারণে আবারও কিন্তু এখানে একটা কুপনের সিস্টেম করেছে। যেমন ধরুন, মোটামুটিভাবে আপনি যদি নটা দশটার মধ্যে যদি চলে আসেন তাহলে দেখবেন এই ইস্কনের এই যে যে অন্নদান কমপ্লেক্সের সামনে লাইন দিয়ে এখানে কিন্তু কুপন দেওয়া হয়, আর কুপন সংগ্রহ করে আপনি কিন্তু এখানে প্রসাদ পেতে পারেন। সেই কুপনের জন্য কোনো রকম কোনো অর্থ লাগে না, কিন্তু কুপনটা হচ্ছে কাউন্টিংয়ের জন্য প্রয়োজন, যে কারণে কিন্তু এটা রাখা হয়েছে। তবে কুপন ছাড়াও প্রসাদ দেওয়া হয়, লাইনের পরিমাণ যদি বেশি না থাকে, প্রসাদ যদি অ্যাভেলেবেল থাকে তবে কিন্তু আপনার কাছে কুপন না থাকলেও কিন্তু দেওয়া হয়। তবে এই প্রসাদটি চালু হয়ে যায় মোটামুটিভাবে সাড়ে এগারোটা থেকে শুরু হয়ে যায়। আপনি একটু আগে আগে আসবেন, সবার আগে প্রসাদ পেয়ে আবারও সুন্দরভাবে শ্রীধাম মায়াপুর ঘুরতে পারবেন। কেননা আপনারা মায়াপুর দর্শন করতে এসছেন, শুধুমাত্র এই ফ্রি প্রসাদের চক্করে পড়ে আপনাদের সারা দিনটি কাটিয়ে দেবেন এমনটা নয়। তবে আপনাদের কাছে যদি একটু অর্থ থাকে তাহলে আপনারা যে কোনো প্রণামী যে কোনো দিয়ে যে কোনো স্থান থেকে প্রসাদ পেতে পারেন, কোনো অসুবিধা নেই। আরও যদি আরও ভিভিআইপি খাবার যদি আপনার খেতে চান তাহলে এখানে অনেক রেস্টুরেন্ট রয়েছে, সেখান থেকে আপনি যে কোনো খাবার খেতে পারেন, তবে সেটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তবে মনে রাখবেন, আপনার যদি নিরামিষ খাবার প্রতি ইচ্ছা থাকে তবেই আপনি এই সমস্ত খাবার খাবেন, না হলে নয়। কেননা বাইরে থেকে আগত অনেক মানুষ আসেন যারা কিন্তু মানে নিরামিষ খাবার তাদের একদমই পছন্দ হয়, প্রসাদ তো অনেক দূরস্থান। নামমাত্র যদি আপনি পেতে চান তাহলে আমাদের যে মন্দিরের সাইডে মানে পঞ্চতত্ত্বর অপোজিটে যে আমবাগানগুলো রয়েছে সেখানে কিন্তু আপনারা খিচুড়ি প্রসাদ সামান্য অল্প করে দেওয়া হয় বাটিতে করে, সেখান থেকে নমো নমো করে একটু প্রসাদ পেয়ে আপনারা কিন্তু মানে মোটামুটিভাবে প্রসাদের স্বাদ আস্বাদন করতে পারেন। বুঝতে পারলেন বিষয়টা? তাহলে তাহলে এর মধ্যে কারা কারা শ্রীধাম মায়াপুরে আসার প্ল্যান করছেন অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে আপনার প্রিয়জনরা যারা শ্রীধাম মায়াপুরে আসার প্ল্যান করছেন, অবশ্য তাদের কাছে বাজেট খুবই কম, তারা কিন্তু এই স্থান থেকে প্রসাদ পেতে পারেন। আর ঠিক অন্নদানের মানে যে কমপ্লেক্সের অপোজিটে রয়েছে একটি গেস্ট হাউস, সেখানে কিন্তু দুশো টাকা দেড়শো টাকার বিনিময়ে আপনারা কিন্তু চারজনা বন্ধু মিলে থাকতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। তবে মনে রাখবেন, সিঙ্গেল একা আসলে কিন্তু শ্রীধাম মায়াপুরে কোথাও কিন্তু আপনি রুম পাবেন না, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, হরে কৃষ্ণা।